বিপর্যয় মোকাবেলার প্রস্তুতি আমরা আজকে নৈছনপুর ওয়ানের পক্ষ থেকে সবাই একদম রেডি মোকাবেলার জন্যে। শক্তি আসুক আর অশক্তি আসুক, সবাইকে আমরা পরাজিত করতে পারবো। আমাদের সে মনে সবাই জোর আছে, তাই আমরা ভিআরপি টিম এবং আমার উপপ্রধান সাহেব আর আমরা সবাই থেকে আজকে আমরা প্রস্তুতি নেওয়ার জন্য আজকে মানে প্রস্তুতির পর্ব চলছে এখন বর্তমান। কারণ প্রথমে তো আমরা একটু দেখে নিতে হবে ঠিকঠাক আছে কিনা, আমাদের করাত বা যন্ত্রপাতি দড়ি টড়ি আমরা কাছি টাছি নিয়ে দেখে নিলাম। যদি কোনো বিপর্যয় আসে আমরা মোকাবেলা করতে পারবো, তার জন্য প্রস্তুতি আজকে। আমি প্রধান নৈছনপুর ওয়ানের।
নাম আর ইয়ে।
ব্যাস।
বঙ্গবাসীর পথপ্রদর্শক মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশানুসারে পূর্ব মেদিনীপুর ময়না তথা নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধানের প্রধানের তৎপরতায় রেস্কিউ টিম আমরা সম্পূর্ণভাবে প্রস্তুত। আমফান থেকে ফণি, ফণি থেকে বর্তমানে যে শক্তির আবির্ভাব হয়েছে এই জায়গা থেকে, এবং এই যে রেস্কিউ করার যে মানসিকতা বা প্রভাব আমরা ফেলতে পারবো, যত বড়ই ঝড় আসুক আমরা লড়াই করতে প্রস্তুত। আমি নৈছনপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা।